নিরাপদ থাকা মানুষগুলোর মুখ দিয়ে খেলাফত শব্দ আসে না। আল্লাহর বান্দা বের হয়ে ঘরে ঢোকার আগে, ঘর তো পরে, নিজের মাদ্রাসায় ঢোকার আগে, মাদ্রাসা তো পরে, নিজের এরিয়ায় ঢোকার আগেই সেই মোহাম্মদপুরে আল্লাহ করে মসজিদের সামনে দাঁড়িয়ে লুকিয়ে লুকিয়ে না মাইক হাতে নিয়ে ঠিকই বলে দিয়েছে, আমি আমার জীবনকে উৎসর্গ করার ঘোষণা দিচ্ছি আল্লাহর জমিন, আল্লাহর কালিমা বুলন্দ করার জন্য, হয়তো খেলাফত নয়তো শাহাদাত। আল্লাহ নবীর স্লোগান ছিল এটা, হুবহু ভাষ্য, মানে বাংলা শব্দটা এক না, কিন্তু আল্লাহ নবীর কথার খোলাসা এই কথার খোলাসা এক। মক্কায় নবীকে যখন অফার দেওয়া হচ্ছিল, আবু তালেব তোমার ভাতিজারে বোঝাও কি চায়, মেয়ে চাইলে সুন্দরী মেয়ে দেব, সম্পদ চাইলে সম্পদের পাহাড় বানিয়ে দেব, জিনে ধরলে বলুক জিন ছাড়ানোর ব্যবস্থা করব, আর যদি ক্ষমতা চায় তাও বলুক তাকে দারুণ নদওয়ার পার্লামেন্টের মেম্বার বানাবো। নাউজুবিল্লাহ। আল্লাহ নবী স্পষ্ট বললেন, ফাওয়াল্লাহি, আল্লাহর কসম করে বলছি, লাউ ওয়াদাউ শামসা ফি ইয়ামিনি ওয়াল কামারা ফি ইয়াসারি আলা আন আতরুকা হাযাল আমরা মা তারাকতুহু হাত্তা ইউযহিরাহু আল্লাহ আও আহলিকা দুনাহু। আল্লাহর কসম করে বলছি, আমার ডান হাতে যদি আকাশে সূর্য এনে দেয়, বাম হাতে যদি আকাশে চাঁদটাও এনে রাখে, তবুও তো আমি আমার আদর্শ ছাড়ব না যতদিন না আল্লাহ তার জমিনে হয়তো ইসলামকে করবেন জিন্দা, অথবা ইসলামের জন্য আমি হব মুর্দা। হয়তো ইসলাম হবে জিন্দা, না হলে আমি হব মুর্দা। এ দুটোর কোনোটা হওয়ার আগে আমার মিশন কিছুতেই থামবে না। তো হয়তো ইসলাম হবে জিন্দা, না হলে আমি হব মুর্দা। এটাই তো হয়তো শরিয়াত নয়তো শাহাদাত, হয়তো খেলাফত নয়তো শাহাদাত। বাক্য ভিন্ন কিন্তু উদ্দেশ্য এক, মিশন এক, ভিশন এক। এটাই তো হওয়া দরকার প্রতিটা মুমিনের কথা। ইন্না সালাতি ও নুসুকি ও মাহইয়ায়া ও মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার নামাজ আল্লাহর জন্য, আমার কোরবানি আল্লাহর জন্য, আমার জীবন আল্লাহর জন্য, আমার মরণ আল্লাহর জন্য, আমার ইবাদত বন্দেগী আল্লাহর জন্য, আমার জেলখাটা আল্লাহর জন্য। সব যদি আল্লাহর জন্যই হয়, আল্লাহর দুশ্মনের সামনে সুর নরম হবে কোন দুঃখে? হ্যাঁ, মুসিবত তো আসবেই। বদরে জয়ী হয়েছে মুসলমান, উহুদে ক্ষতিগ্রস্ত হয়েছে বাহ্যিক বিবেচনায়। বদরে সত্তর জন কাফের মেরেছে, উহুদে নিজেদের সত্তর জন সাথীকে হারিয়েছে। তাতে কি তাই বলে সুর কি নরম হয়েছে? তাই বলে বাতিলের সামনে মাথাকে নত করেছে? মুসিবত তো আসবে, কখনো এগিয়ে যাবেন, কখনো পিছিয়ে যাবেন, কখনো ব্যাকফুটে চলে যাবেন, কখনো একেবারে সবার সামনে সম্মুখ সারিতে থাকবেন। এটাই দুনিয়ার বাস্তবতা। কারণ রব দুইভাবেই পরীক্ষা নেবেন, কখনো শুকরিয়ার পরীক্ষা, কখনো সবরের পরীক্ষা, কখনো দিয়ে পরীক্ষা, কখনো না দিয়ে পরীক্ষা। তবে মুসিবত চিরকাল থাকবে না। ইন্নামা লুসরি ইউসরা, রবি জানিয়ে দিয়েছেন, এক গুণ যদি আসে মুসিবত, দুই গুণ আসবে এর প্রতিদান। এক গুণ যদি আসে কঠিন পরিস্থিতি, দুই গুণ আসবে সহজ পরিস্থিতি। ইদাস্তাদ্দাত বিকাল বালওয়া ফাফাক্কির ফি আলাম নাশরাহ ফাউসরুম বাইনা ইউসরাইন ইদা ফাক্কারতাহু ফাফরা। দীর্ঘ ধরেন লম্বা একটা সময় আমাদের কওমি আলেমরা অনেকটাই নেতৃত্ব সংকটে পড়ে গিয়েছিল। হাফেজ জি হুজুর রহমতুল্লাহ আলী চলে গিয়েছেন, আর কোনো হাফেজ জি আসবে না। শামসুল হক ফরিদপুরে রহমতুল্লাহ আলী চলে গেছেন, নতুন করে শামসুল হক ফরিদপুরে আসবে না। শাইখুল হাদিস সাহেব চলে গেছেন, কবর বিদীর্ণ করে শাইখুল হাদিস আর বেরিয়ে আসবেন না। মুফতি আমিনী চলে গিয়েছেন, যতই আফসোস করেন মুফতি আমিনীকে আর সামনে দেখতে পারবেন না। খতিব ওবায়দুল হক চলে গিয়েছেন, যতই আফসোস করেন আর ফিরে পাবেন না। নূর হোসেন কাসেমি চলে গেছেন, যতই চোখের পানি ঝরান দ্বিতীয়বার তার দেখাই জমিনে পাবেন না। আরে আহমদ শফি জুনায়েদ বাবুনগরী রাহিমাহুল্লাহ চলে গিয়েছেন, যতই তাদের স্মৃতিচারণ করেন, যতই নস্টালজিক হয়ে যান, কিন্তু লাভ নাই, তাদেরকে আর সামনে খুঁজে পাবেন না। কিন্তু তাদের অবর্তমানে যারা উম্মার হাল ধরার মতো ছিল, আরে যারা জামানার হাফিজের ভূমিকা পালন করতে পারত, জামানার ফরিদপুরের ভূমিকা পালন করতে পারত, জামানার আহমদ শফি, জামানার বাবুনগরী, জামানার নূর হোসেন কাসেমি, জামানার খতিব ওবায়দুল হক, জামানার শাইখুল হাদিসের ভূমিকা পালন করতে পারত, দীর্ঘদিন যখন তারাও ছিল কারাগারে বন্দী, অনেকেই হতাশায় পড়ে গিয়েছিল, অন্যরা টিটকারি মারতে শুরু করে দিয়েছিল। তারা ভেবেছিল এই বুঝি লয় হয়ে গিয়েছে, এই বুঝি ক্ষয় হয়ে গিয়েছে, এই বুঝি নাশ কপালে নেমে এসেছে। তারা জানে না ইসলাম জিন্দা হোতা হ্যায় হর কারবালা কে বাদ। আর ইতিহাস দেখলে অনেক কিছুই তো মনে হয় পতন আর পতন আর পতন। সৈয়দুনা হুসেইন কাফেলা নিয়ে বের হলেন, কারবালার প্রান্তরে তার কাফেলার গতি থেমে গেল। সৈয়দ আহমদ শহীদ কাফেলা নিয়ে বের হলেন, এই মে মাসের ছয় তারিখ বালাকোটের প্রান্তরে তার কাফেলার গতি থেমে গেল। আরে সেই অতীত যুগেও দেখেন সুলতান টিপু মেহনত শুরু করলেন, কিন্তু এক পর্যায়ে এসে গাদ্দারের গাদ্দারের কাফেলা থেমে গেল। আরে তার সবচাইতে ভরসার লোকটাই তার সঙ্গে গাদ্দারি করে বসলো। অতীতে খেলাফতের পতন যেটা প্রথম হয়েছিল, সেই হালাকু খানের বাহিনীর হাতে সর্বপ্রথম যে আব্বাসী খেলাফতের পতন ঘটেছিল, তাও তো ঘটেছিল প্রধানমন্ত্রীর হাত ধরে। ইবনে আলকামি ছিল প্রধানমন্ত্রী, সে ছিল শিয়া। এই ওয়াজির আজম গাদ্দারি করে খলিফাকে পর্যন্ত এমন ভাবে শিক্ষা দিল যে খলিফাকে হালাকু খানের বাহিনী বস্তার মধ্যে পেঁচিয়ে লাথি মারতে মারতে জানে মেরে ফেললো। তো ইসলামের বহুবারই তেমন পরিস্থিতি হয়েছে। এমনকি তাতারিরা যখন কয়েক কোটি মুসলমানকে মেরে ফেলেছে, দুনিয়া এতটাই ভয়ঙ্কর হালত ধারণ করেছিল, মানুষ ভাবছিল আল ইসলাম লা মুস্তাকবাল আলা, ইসলামের আর কোনো ভবিষ্যৎ নাই, এরাই বুঝি ইয়াজুজ মাজুজ, এখনই বুঝি কিয়ামত হবে। মানুষ বড় ভয় পেয়েছে, অনেক আশা ছেড়ে দিয়েছে। তাতে কি, তারপর আটশো বছর প্রায় চলে গেছে, আজও ইসলাম থামে নাই। আরে কারো জন্য ইসলাম থেমে যায় না, কারো জন্য ইসলাম দমে যায় না। আরে নেতৃত্বের লোক কম থাকে তাতে কি, নবী বলেছেন ইন্নামান নাসু কাল মিআতিল ইবিল আও কাল ইবিলিল মিআ লা তাকাদু তাজিদু ফিহা রাহিলা। মানুষ হলো সেই একশোটা উটের মতো, যার মধ্যে ব্যবহারযোগ্য বাহন একটাও খুঁজে পাবা না। দেখতে দেখা যাবে অনেক, কাজের সময় তুমি লোক পাবা না, কিন্তু তাতে কি, তাই বলে মন তো ভাঙা যাবে না। কারণ রব্বুল আলামিন ইসলামের হেফাজতের দায়িত্ব নিয়েছেন। তো রব নিজেই যদি ইসলামের হেফাজতের দায়িত্ব নেন, মন ভাঙার কি আছে? নবী সহিহ হাদিসে বলেন লা ইয়াজালুল্লাহ ইয়াগরিসু ফি হাদা গারসা ইস্তামিলুহুম ফি তাআতি, আল্লাহ ইসলামের মধ্যে এমন বীজ লাগাবে যাদেরকে নিজে তিনি তার আনুগত্যের কাজে নিয়োজিত রাখবে। ইসলাম যদি কারো অফাতে থেমে যেত, রাসূল যেদিন ওফাত বরণ করেছেন সেদিন ইসলাম পৃথিবী থেকে হারিয়ে যেত। কিন্তু রাসূলের ওফাতের পরও যেহেতু ইসলাম থামে নাই, আবু বকর, ওমর, ওসমান, আলীর পরও যেহেতু ইসলাম থামে নাই, হাসান হুসাইনের শাহাদাতের পরও যেহেতু ইসলাম হারিয়ে যায় নাই, আবু হানিফা জেল থেকে লাশ হয়ে বের হওয়ার পরও যেহেতু ইসলাম বিলীন হয়ে যায় নাই, চার ইমাম গেলেন, এত এত বুজুর্গ গেলেন, আর উম্মার আকাবিররা গেলেন, সালাফে সালেহিন গেলেন, আউলিয়া গেলেন, ফুকাহা গেলেন, মুহাদ্দিসিন গেলেন, মুজাহিদিন গেলেন, তাতে কি কারোর জন্য থেমে যায় নাই? এখন যারা আছে তারাও তো চিরকাল থাকবে না, কিন্তু ইসলাম কারোর জন্য থেমে যাবে না, কারোর জন্য দমে যাবে না। আরে ইসলামের অপশক্তি যারা, ইসলাম বিরোধী অপশক্তি যারা, ওরা যতই ভাবুক অমুকরে আর তমুকরে দমালে, অমুকরে আর তমুকরে ফাঁসি দিলে, অমুকরে আর তমুকে কারাগারে ঢুকিয়ে রাখলে মনে হয় ইসলামের গতিকে থামানো যাবে। আর ওদের চাইতে বড় বোকার স্বর্গে বাস করে না কেউ দুনিয়ার বুকে। ওরা যত মারবে ইসলামের জাগরণ তত সহজ হবে ইনশাআল্লাহ। হাজার বয়ান যে চেতনা জাগাতে পারে না, এক ফোঁটা রক্ত তার চাইতে বেশি চেতনা জাগিয়ে দেয় আলহামদুলিল্লাহ। লসের কি আছে? এই যে ফরিদপুর পঞ্চপল্লীতে যে দুই ভাই শহীদ হলো, যাদের একজন পনেরো পারা কোরআনের হাফেজ ছিল, আমরা টানা এক বছর বয়ান দিয়ে মানুষকে যতটা সচেতন করতে পারতাম, এই দুই ভাই সাধারণ ভাই রক্ত দিয়ে এই বাংলার মুসলমানকে তার চাইতে বেশি সচেতন করতে পেরেছে আলহামদুলিল্লাহ। শহীদের রক্ত কখনো বৃথা যায় না। যে জমিনে শহীদের রক্ত ঝরে সেই জমিন একদিন না একদিন ইসলামের ফুল ফোটেই ফোটে। আর বর্তমান সময়ে তো আলহামদুলিল্লাহ রব্বুল আলামিন নিজেই পরীক্ষা করে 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 একেবারে পারফেক্ট লোকগুলোকে বের করে আনছেন। পারফেক্ট কেন বলছি? কারণ আপনারা তো দেখতে পান বিভিন্ন সময়ে বিভিন্ন বছরে অনেকেই ঝরে যায় মাঝপথে।